আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি, ট্যাটান ট্যাটান। তো সবাইকে উল্টো রথের শুভেচ্ছা, শুভকামনা। সবার উল্টো রথ আশা করি তোমরা সবাই খুব ভালো করে কাটিয়েছো এবং কাটাচ্ছ এবং তোমরা মেলায়ও ঘুরছো, তাই না? তো বিষয়টা হচ্ছে, বাঙালির একটা প্রবাদ বাক্য আছে, সেটা নিশ্চয়ই তোমরা সকলেই জানো। সেটা কি? সেটা হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি। মানে যখনই কি না মায়ের থেকে, মানে যে জন্মদাত্রী মা, তার থেকে মাসি বেশি সন্তানকে নিয়ে চিন্তা করে ফেলে, তখনই কিন্তু বাংলায় এই প্রবাদ বাক্যটা বলা হয় যে মায়ের থেকে মাসির দরদ বেশি। কিন্তু বাস্তবে কি সত্যি কি তাই হয়? মায়ের থেকে কি কখনোই মাসির দরদ বেশি হতে পারে? ইম্পসিবল, ইম্পসিবল ব্যাপার। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো কী নিয়ে কথা বলবো? গতকাল ম্যান্ডির কন্টেন্ট, সেই সাথে সেই সাথে লাইভ, সেই সাথে তর্ক। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো সুকে কিন্তু বলাই হয়েছে যে কোনো বড় চ্যানেলকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না। এই যে সু বলছে, এই যে রমরমা বাজার, সেখানে ওর ডামাডোল বাজার, এটা কি কখনো মেনে নেওয়া যায়? আর তোমরা সবসময় জানো যে সু খুব সাহসী, প্রচণ্ড সাহস। এই মহিলার প্রচণ্ড সাহস, কোনো ভয়ের ডর কিচ্ছুটি নেই, ঠিক আছে? তো যার কারণে এবার কন্ট্রোভার্সি তো করতে হবে। কী নিয়ে কন্ট্রোভার্সি করবে? তো কী নিয়ে কন্ট্রোভার্সি করবে এইটা ভাবতে ভাবতেই ম্যান্ডিকে নিয়ে পড়েছে। তো বলি, কতদিন ধরে শরীরের অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছে না বলে ভিডিও করতে, মানে এনার্জিটা নিয়ে আর কি, এমনি শরীরের কিছুই নয়, এনার্জিটা নিয়ে। ও ঠিক আছে করছি, করবো, ঠিক আছে, অন্যরা তো করছে, আমি না বললেই বা কি, কিন্তু আমি না বললে আমার চ্যানেলে তো আর গ্রো হচ্ছে না, আর আমার চ্যানেলও এগোচ্ছে না। তো বিষয়টা হচ্ছে, গত পরশু একটা ভিডিও ছেড়েছে যেখানে কি না ম্যান্ডির কন্টেন্ট দেখাচ্ছে হাগাখানা পরিষ্কার করা, পায়খানা পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা। বলি, যখন প্যান্টটার দিকে দেখায় ঘেন্না লাগে না? ধরো কেউ খেতে খেতেও আমরা ব্লগিং দেখি, সেই সময় দেখো যে দেখাচ্ছে, লেখা রয়েছে থাম্বনেলে যে লাখ টাকার স্বপ্ন পূরণ, মানে লাখ টাকা দিয়ে সেই বাথরুমটা তৈরি করেছে। বলি, লাখ টাকা দিয়ে তৈরি করিস আর কোটি টাকা দিয়ে তৈরি করিস, আজকে যদি আম্বানির ঘরের মানে প্যানও দেখায়, সোনার প্যানও, তাহলেও কিন্তু আমাদের সেইটা দেখতে ঘেন্না লাগবে। যার কারণ হচ্ছে আমরা দেখতে অভ্যস্ত নই বা আমাদের ঘেন্না লাগে ওই সমস্ত। অভ্যস্ত নই বলতে আমাদের ঘেন্না লাগে, অভ্যস্ত নই এটা বললে ভুল, ঘেন্না লাগে যে কোনো কিছু। তো বাথরুম পরিষ্কার করা, টাইলস পরিষ্কার করা সব দেখাচ্ছে, তারপরেও না যখন প্যান্টটার দিকে বারবার চোখ পড়ছে না, গাটা পাকিয়ে উঠছে। ওই জায়গাটাকে তো একটু হেজি করে দিতে পারতো প্যান্টটা, কিন্তু না, এর নাম হচ্ছে ম্যান্ডি, একদম পুরো র ফুটেজ দেখাবে। চাই তোমাদের হচ্ছে ওটাকে কি বলে, শুয়োর খাক, চাই মাল্লু খাক, চাই যে কোনো কিছু করুক, সব হচ্ছে র ফুটেজ দেবে। তো সেখানে প্যান পরিষ্কার করা এইটা কেন র ফুটেজ দেবে না? মানে তোমরা বিশ্বাস করবে না, দেখছি আর আমার গা পাকাচ্ছে, দেখছি আর আমার গা পাকাচ্ছে, মানে কি যে অস্বস্তি লাগছে সে আর কি বলবো। মানে প্রচুর দর্শকরা এই কথাটা বলেছে যে তুমি কি আর কন্টেন্ট খুঁজে পেলে না, শেষ পর্যন্ত প্যান পরিষ্কার এইসব তোমার কন্টেন্ট। তো যাই হোক, সেটা তো গেল। তারপরের দিন ম্যান্ডি প্র্যাঙ্ক ভিডিও করছে কি, মেয়েকে হস্টেলে দিয়ে আসবে, মেয়েকে হস্টেলে দিয়ে আসবে। মেয়েটা পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষা দিতে যাওয়ার আগের মুহূর্ত মেয়েকে বলা হচ্ছে যে তুই ভালো করে পড়াশোনা করিস না, তোকে হস্টেলে দিয়ে দেবো। তোমরা ভাবো যে মেয়েটা পরীক্ষা দিতে যাচ্ছে তার মনের ভিতরে এই কথাটা শোনার পরে কি হবে, তার মনের ভেতরে ভয় ঢুকে যাবে। আর এই ভয়টা যদি কেটে যায়, যেটা ম্যান্ডি করলো প্র্যাঙ্ক ভিডিও করে, এ মেয়ে তো জীবনেও ভয় পাবে না, জানে যে বাবা মা ছলচাতুরি কথা বলে, বাপ মায়ের কোনো দাম নেই, এ আর মানবেই না। আর ম্যান্ডির মেয়ে মাকে পুরো নকল করে পুরো ব্লগার হয়ে উঠছে। কিন্তু দেখো, একটা ম্যান্ডিদের জামানা আলাদা, হ্যাঁ, কিন্তু এখন যদি কেউ মানে পড়াশোনা কম করে ব্লগার হয়ে উঠতে চায়, হ্যাঁ টাকা ইনকাম করবে, কিন্তু ওই বাচ্চা মেয়েটা যখন হ্যালো গাইস বলে ভিডিও করবে, তোমাদের কি ভালো লাগবে? তোমরা অনেক দর্শকরাই ওর মেয়ের ভালো চেয়েছো, পড়াশোনার কথা অনেক কিছু সাজেস্ট করেছো। ওর মেয়ে খুব মোবাইল অ্যাডিক্টেড, ওর মেয়ের পড়াশোনার কিচ্ছু মাথায় থাকে না, মনেও থাকে না, কিছুই না। দেখো, ছোটোবেলা আমারও অনেক সময় কবিতা মাথায় থাকতো না, প্রচণ্ড মানে মারধর খেতাম। আমার মাসির ছেলে, সে মানে কবিতা মুখস্থ করে ফেলছে, অথচ আমার মুখস্থ হচ্ছে না। আমার শুধু মানে মন চঞ্চল, ও পড়াশুনো অল্প টাইমে পড়ে উঠে গেল, কবিতা মুখস্থ, অথচ আমার মাথায় পড়াশোনাটা থাকছে না। তো তার জন্য আমাকে পরিশ্রমও বেশি করতে হয়েছে।
ঠিক আছে, বড়রাও বলেছে পর পর পর। তো ম্যান্ডির মেয়ের যে গাইডনেসটা সেটাই তো ঠিক নেই, গোড়াটাই তো ঠিক নেই, গোড়াটাই ঠিক নেই, ভিতটাই ঠিক নেই। শুধু কি মানে পয়সা খরচা করলে মানে একটার জায়গায় দুটো, দুটোর জায়গায় তিনটে, পয়সা আছে মানে এক গাদা মাস্টার দিয়ে দিলে হয়ে যায়। ম্যান্ডি গতকাল লাইভে বলছে যে এই যে আমার ওর স্বামী বলছে যে মেয়েকে তো গাইড করা হয় না, তাহলে বরঞ্চ ব্লগ ছেড়ে দাও। তার মানে এগুলো ইমোশনাল, কোনো দিনই ছাড়বে না। এরা দুজনেই পয়সার লুবি। স্যান্ডি নিজেও জানে যে ওর ইনকাম করে খাওয়ানোর মতন অকাত নেই, ম্যান্ডিকে পুরো সংসার চালানো ম্যান্ডির উপরেই নির্ভর। ম্যান্ডি ব্যবসাটা ধরে রেখেছে বলে স্যান্ডি করছে, না হলে স্যান্ডি সেটাও গুছিয়ে একা করতে পারতো না। ওটা পুরো লাইভে এসে হেসে অভিনয় হলো, পুরো ব্রেন ওয়াশ হলো, পুরো অভিনয় হলো। তো এবার বিষয়টা হচ্ছে এরা কেউই ছাড়বে না, ঠিক আছে। স্যান্ডি বলি ইংলিশ চ্যানেল, তুমি ইংলিশ, উর্দু, মহারাষ্ট্র যে কোনো চ্যানেল খোলো, তাতে আমাদের কি, আমাদের কি? এই যে বাচ্চাটাকে যে কাঁদালো, এটাকে তো চাইল্ড অ্যাবিউজ বলা হয়। বিদেশে চাইল্ড অ্যাবিউজ করা যায় না। তোমরা দেখেছো মিস্টার রয় নরওয়ে না কি একটা সেই বই বেরিয়েছিল না, হ্যাঁ মিস্টার নরওয়ে, যাই হোক এরকম একটা বই বেরিয়েছিল রানী মুখার্জির, যেখানে কিনা নরওয়ে বাচ্চাদের মানে সে ঘটনাটা দেখিয়েছিল, সেখানে বাচ্চাদের জন্য আইনটা কতটা স্ট্রিক্ট। একটা বাচ্চাকে তুমি শাস্তি দেওয়ার জন্য অন ক্যামেরা খুলিয়ে তাকে কাঁদাচ্ছ, এটা কিন্তু ঠিক নয়। তুমি বলছো যে এটা শাস্তি আগেকার দিনে বাবা মারা দিত, আগেকার দিনটা আলাদা, এখনকার দিন আলাদা। আর সবথেকে বড় কথা, তুমি কান্নাটা দেখাচ্ছ, তাকে কাঁদাচ্ছ এবং তুমি হাসছো, এটা দেখাচ্ছ। তুমি ভাবছো যে কিছু হবে না, কারণ তোমাদের বিরুদ্ধে তো কেউ কিছু করবেই না, তোমাদের তো সবাই বালু বাসে ম্যান্ডি আর স্যান্ডিকে, তো কেউ কিছু করবেই না। এদের এই সব করে করে না কনফিডেন্সটা বেড়ে গেছে। তোমরা এই যে এত দর্শকরা বলছো না এই হবে ওই হবে, এইসব না বলে একবার করে দেখো না, এক চ্যানেলটা বন্ধ করে দাও না ম্যান্ডির পারলে। ও চ্যানেল থেকে শেখার মতন কি আছে, শেখার মতন কি আছে? সব তো উল্টোপাল্টা শেখায়। বন্ধ করে দাও চ্যানেল, অনেক টাকা কামিয়ে নিয়েছে, ঠিক আছে? চ্যানেল বন্ধ করে দাও, তখন পুরো আকালমে চলে আসবে, বুঝতে পেরেছো? এইদিকে আবার ওই ছয় রশ্মি মানে মানে আমাদের ভেরু দাদা বলেছেন, আমি দিইনি কিন্তু এই কথাটা, বলিও নি আর দিও নি, যাই হোক সেটা বড় কথা না। সে আবার মার থেকে মাসির দরদ বেশি, সে তো এখন ভিডিও করতে পারছে না, এবার ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে। ওরে বাবা, বাচ্চাটাকে নিয়ে মরা কান্না জুড়ে দিয়েছে। মানে কি অভিনয়, কি শিল্পী, কি শিল্পী ও, মানে কাঁদছে, ওরে বাবারে বাবা, আবার ক্ষমা চাইছে, আবার লাইভ করছে, আবার লাইভ প্রাইভেট করে দিচ্ছে। মানে ওই ক্ষমা চাওয়া নিয়ে কতগুলো ভিডিও। স্যান্ডি তো ঠিক বলেছে যে তোমার সাথে যদি আলাপ আছে, যদি আমরা ভিডিওটা খারাপ করে থাকি, যেরকমভাবে স্যান্ডির বন্ধুরা বলেছে, এমন তো নয় তোমার সাথে ফোন আলাপ হয় না, তো তুমি ফোনেও বলতে পারতে, তুমিও তো এইটা নিয়ে টাকা কামালে। এইটা একদম স্যান্ডি ঠিক বলেছে। এখানে কেউ কাউকে ভালোবাসে না, সব স্বার্থতে। হ্যাঁ, স্যান্ডি এই কথাটা বলেছে না যে বড় ভিডিও যখন পয়সা দেওয়া মানে বন্ধ হয়ে যাবে ইউটিউব থেকে, দেখবো কতজনের বড় ভিডিও করে, একদম ইন্টারেস্ট থাকবে না। পয়সা যেটুকু পাচ্ছে মানুষের সেই জন্যই ইন্টারেস্টটা হচ্ছে। পয়সা যদি না দেয়, ইউটিউব থেকে বন্ধ করে দেয়, কারোর ইন্টারেস্ট হবে যে বসে বসে ভজর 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 করি বা কষ্ট করে ব্লগ করি, করে ভিডিও করি? ওসব ভালো ঠালো কিচ্ছু বাসে না, সব স্বার্থ। এটা কিন্তু স্যান্ডি একদম ঠিকই বলেছে, কোনো ভালোবাসা নেই, সবই হচ্ছে, এটা হচ্ছে স্বার্থের ব্যাপার। বোঝাতে পারলাম তোমাদের যে স্বার্থের ব্যাপার? তো যাই হোক, এবার যে বিষয়টা তোমাদের আসি, সেটা হচ্ছে তোমাদের হ্যাঁ স্যান্ডি। তো স্যান্ডি কয়েকটা কথা বলেছে, তো সু তো মরা কান্না করছে, তারপরে সেইটাতে আবার কমিউনিটি পোস্ট দিচ্ছে, আবার ভিডিও করছে, আজকে সকালে আবার বলছে, মানে এখন আবার বাচ্চা নেই বলে আবার নতুন সিম্প্যাথি গেম খেলছে। যে ভেরু দাদাকে ছেড়ে আসতে পেরেছে, যা নিজের পোষ্যকে ঠিকঠাক করে রাখে না, হ্যাঁ মাটিতে এসি চলে যেই ঘরে, পাথরের ঘর, ভাবো কতটা ঠান্ডা ওঠে। হ্যাঁ, আজকে পোষ্যটা খাটের তলায় শুচ্ছে কেন? শুচ্ছে কেন? তার কারণ তার ঠান্ডা লাগছে, সে তো মুখে বলতে পারে না, পোষ্যটা উদাসীন। তোমরা ভাবো একটা পোষ্যকে বদ্ধ করে সারাদিন রাখলে হবে? পোষ্যটাকে নিয়ে বেরা, ছাদে যা, বাইরে যা, গিয়ে হাঁট পোষ্যটাকে। বাবার সাথে নাই নাই দেখা করতে পারবি, পোষ্যটাকে সকাল বিকাল হাঁটাতে হবে, বাইরে পটি করাতে হবে পোষ্যটাকে, পোষ্যটার পিছনে খাটতে হবে। হ্যাঁ, এদিকে তো বলে মানুষের বাচ্চা থেকে এই পোষ্যটাকে আলাদা করে নাকি সু দেখে না। তাহলে সেটাই যদি হয়ে থাকে, তাহলে একটা মানুষের বাচ্চাকেও যদি 24 ঘন্টা ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়, তার মানসিক হেলথ ঠিক থাকবে? তোমরা নিজেরা বলো সেটা হেলথ ঠিক থাকবে? নিশ্চয়ই না। তো বলবো তো সু মানে কি বলবো, মানে কি অভিনয় যে করতে পারে, হ্যাঁ মানে নিজের বলে না যে মায়ের থেকে মাসির দরদ বেশি, পুরো অভিনয়। আমরাও তো বলছি ম্যান্ডি স্যান্ডিকে, কাঁদতে হচ্ছে না তো। আর আজকে তো এক্সট্রিম লেভেলে অভিনয়, স্বামীর ফটো নেই, বাপের ফটো নেই, নিজের ফটো নেই, কার ফটো আছে 100 টাকা করে। ম্যান্ডির মেয়ে, ম্যান্ডির মেয়ের উপরে ভর পড়ছে, ম্যান্ডির মেয়ের ফটো আছে, বিয়ের ফটো আনে নাই, এইদিকে ফারিয়ার সাথে দীঘাতে গিয়ে তো মানে হাম তো মাল পিয়েঙ্গে, সেই যে মাল খেয়ে এনজয় করেছিল, সেই সব ফটো আছে, সেসব ফটো এনেছে। মানে ভিডিওটা করার আগে সু ওই ফটোগুলো নিয়ে বসেছিল, মানে এরম করে বক্ষ পোর্শনটাকে একটু ডিপ করে দেখিয়ে যে দাঁড়াও দেখাচ্ছে। আমি বললাম মানে ভাত টাত গড় দিতে যায় না, ভাত গড় দিতে যায়, ভাত করতে যায়, আমি বললাম ওই ভাতের কেস। ও মা, তারপরে দেখি না ওই ফটো আনতে গেছে। তো কি অভিনয় চলছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে ম্যান্ডিকে বলবো যে তোমরাও কিন্তু বাচ্চাটাকে কাঁদিয়ে এটা করে ঠিক করনি, যেটা ভুল করেছো সেটা ভুল, সেটা দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নাও। আমি জানি ম্যান্ডি চাইবে না, তবুও ভুলটাকে ভুল। আর স্যান্ডি এত অধ্যত্ত ভালো না, তুমি কয়েকটা কথা বলেছো ঠিক আছে, স্যান্ডি ব্যান্ডি এই যে লাইভে এসে ঝগড়া করে কি প্রমাণ করলে? হ্যাঁ, আর সু তো এক্সট্রিম লেভেলে অভিনয় করছে, আর এইটা দিয়ে একটা কন্টেন্ট পেয়ে গেছে। এবার এই এক কন্টেন্টে কতদিন হেজিয়ে যায় সেটা তোমরাও দেখতে থাকো আর আমরাও দেখতে থাকি। ওই জন্য বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি। তবে এইটুকু এটা ঠিক, ম্যান্ডির মেয়ের পড়াশোনা হবে না, কিছুতেই হবে না। যদি ম্যান্ডি নিজে না ওর পিছনে লেগে থাকে, ওই একদিন সারা বছর না পড়ি একদিন ক্যামেরা খুলে পড়াচ্ছে, মেয়ে পারছে না, নিজেই হেসে ফেলছে, লজ্জা পাচ্ছে, নিজে পড়া মুখস্থ হয়ে যাচ্ছে, অথচ মেয়ের মুখস্থ হচ্ছে না, ওই রকমই হবে ওর ভবিষ্যৎ। ওই ভলাগারই হবে ওর মেয়ের ভবিষ্যৎ। দেখে রেখো তোমরা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.